প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে বাংলাদেশ ভারত বর্তমানে যে উত্তেজনা বিরাজ করছে তার প্রেক্ষিতে রাওয়া ক্লাবে সাবেক সেনা কর্মকর্তাদের একটা বৈঠক হয়েছে এবং তার পরবর্তীতে তারা একটা র্যালি করেছেন এবং র্যালিতে তাদের কিছু প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন, যেটি অসাধারণ, যেটি আমরা জানতাম না বাংলাদেশ যে এত শক্তিশালী হয়ে আছে। সে ভিডিওটি আগে দেখে নিই, তারপর আমরা কথা বলি।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
আরও অনেক আছে। মানে আমরা যে এত শক্তিশালী সামরিক দিক দিয়ে হয়ে আছি এটা কিন্তু আমরা জানতাম না। আজকে সাবেক সেনা কর্মকর্তারা তারা যে কথা বলছেন যে আমেরিকাকেও মোকাবেলা করা কোনো বিষয় না, ভারত তো দূরের কথা। আরেক ভাই বলছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করা যাবে। এভাবে নানান কথা অনেকজনের আছে, অনেকজন অনেক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এটা আমাদের জন্য খুবই ভালো একটা সুখবর যে আমরা কিন্তু এতদিন রাশিয়া, আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড এগুলোর ব্যাপারে আমরা চিন্তিত ছিলাম, ভারত তো ভাবার প্রশ্নই আসে না। এখন একটা প্রশ্ন দেখা দিবে, donald trump বিশে নভেম্বর ক্ষমতা গ্রহণ করবেন এবং তার কাছে নিশ্চয়ই এই ভিডিওটা নিয়ে পৌঁছে যাবে। তিনি কিন্তু আতঙ্কিত হয়ে যাবেন। donald trump কিন্তু হয়তো রাশিয়া অন্য কোনো দেশকে নিয়ে ভাববে না, কিন্তু এখন ভাবনা তার নতুন করে তৈরি হবে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ সামরিক শক্তিতে বর্তমান সেনাপ্রধানের নেতৃত্বে এত দূর এগিয়ে আছে এবং আমেরিকার যে গোয়েন্দা সংস্থা সিআইএ, ভারতের যে গোয়েন্দা সংস্থা র, তাদের ধারণার বাইরে, তারা বুঝতেই পারে নাই বাংলাদেশ যে এত শক্তিশালী হয়ে গেছে। এবং এটা আমাদের জন্য we feel proud যে আমাদের দেশ এতদিন শান্তি বাহিনীতে যেত বিভিন্ন দেশে, আমরা মনে করলাম যে না, এরা মনে হয় চাকরি করে শুধু শান্তি বাহিনীতে যাওয়ার জন্য, শান্তিরক্ষী বাহিনীতে জাতিসংঘের। এখন তো না, এখন বাংলাদেশ সারা পৃথিবীতে সামরিক দিক দিয়ে নেতৃত্ব দেবে। বাংলাদেশের বাজেট ভিতরে ভিতরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বাজেটকে ছাড়িয়ে গেছে, চীন রাশিয়া তো দূরের কথা।
সো আমরা বাংলাদেশকে নিয়ে খুব আশান্বিত যে আমরা ইচ্ছা করলে কলকাতা চার দিনের মধ্যে দখল করতে পারি এবং ভারতকে এখন আমরা আর পাত্তা দিচ্ছি না, কারণ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের খেলা হবে। সো donald trump এসেই যে বিপদটাতে পড়বেন সেটি হচ্ছে বাংলাদেশ পরিস্থিতি এবং বাংলাদেশের এই সামরিক কর্মকর্তারা যে এতদিন সুপ্ত ছিলেন, তারা নিজেদেরকে প্রকাশ করেননি, কিন্তু এখন নতুনভাবে তারা বেরিয়ে এসেছেন এবং বাংলাদেশের সক্ষমতা তারা ভারত সহ সারা পৃথিবীকে অলরেডি জানান দিয়েছেন। বাংলাদেশের সাফল্য কামনা করি এবং বাংলাদেশ যাতে বিশ্বের এক নম্বর দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, শুধু অর্থনৈতিক দিক দিয়ে না, সামরিক দিক দিয়েও, এবং দাঁড়িয়ে গেছে অলরেডি। আমি কি বলছি আমি বুঝতে পারছি না। বাংলাদেশ অলরেডি বিশ্বের এক নম্বর ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে এখন পরিচিতি পাবে। ধন্যবাদ।